আজকে আপনাদের তেল ছারা পরোটা বানানোর রেসিপি বলবো। এটা তৈরি করার জন্য আমরা নিয়ে নিচ্ছি 2 কাপ আটা এবং তার মধ্যে পরিমাণ মতো লবণ, 2 চামচ গুঁড়ো দুধ এবং 2 চামচ চিনি। এবার আমরা এগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নেব এবং একটুখানি তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। হালকা হালকা করে আটায় তেল দিয়ে দেব, দিয়ে তারপর এটাকে ভালোভাবে মিক্স করার পর এটার মধ্যে পানি দিয়ে সুন্দর করে কচলে ডো বানিয়ে নেব। তো আমরা আসলে মূলত এই জায়গাতেই একটু তেলের ব্যবহার করেছি, কারণ যেহেতু একটু পরোটা একটুখানি তেলের ছোঁয়া প্রয়োজন, কিন্তু যখন এটা তৈরি হয়ে যাবে তখন একদমই তেল থাকবে না, আপনি খুবই মজা করে খেতে পারবেন। তো আমাদের ডো বানানো তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে আমরা ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এক একটা টুকরো দিয়ে আমরা পরোটা বেলে নেব। তো আমরা প্রথমে একটা রুটির মতো বেলে তারপর সেটাকে আবার ভাঁজ করে আবার বেলে নিয়েছি, যেন ভাজার পর এটা পার্ট পার্ট হয়ে ছুটে আসে। তো এত সুন্দর করে হচ্ছে আমরা রুটি অনেকগুলো বেলে নিয়েছি। এবার হচ্ছে আমরা এগুলো ভাজবো। তো খুব সুন্দর করে কিন্তু ফুলে ফুলে উঠেছে একদম, আর অনেক সুন্দর ভাজা হয়েছে। আর এবার হচ্ছে আপনি এটা মাংস অথবা ভাজি এবং চায়ের সাথে খুবই মজা করে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।